সৌন্দর্য। বাদশা হারুন রশিদের একটা কথা মনে হয়ে গেল। বিবি স্বামী স্ত্রী দুইজন মোলাকাত, বন্ধু দুইজনে বসে আছে, স্বামী স্ত্রীতে সুন্দরভাবে গল্প করে। হযরতে হারুন রশিদ বিবি জবেদার উরুর উপর মাথা দিয়ে শোয়া, বিবি মাথা লেড়ে দেয়, বিবি মাথা লড়িয়ে দেয়। কার? বাদশা হারুন রশিদের মাথাটা যখন লেড়ে দেয়, স্বামী স্ত্রী সুন্দর করে আপনার গল্প শুরু হয়। ইতিমধ্যে বাবা আবেগের তরুণাই বাদশা হারুন আল রশিদ বললে, বিবি রে, আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে, সূর্য চন্দ্র নক্ষত্র থেকেও তোমাকে উজ্জ্বল করেছে, তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে। হ্যাঁ বিবি বলেন, স্বামী গো, কি কথা আপনি বললেন? তাই কোনোদিন হয়? বলেন, আরে বিবি না, আমি সত্য বলছি, আল্লাহ যদি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। কি দিলাম জোরে বলুন, কথা বলেন না কেন? তালাকের পরোয়ানা দিলাম। বিবিজি ভাই কামড় দিল, হাই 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 হাই, কি হলো? আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল, আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল, আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাবো, কোথায় পাবো? তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। বাদশা হারুন রশিদের মনটা ভেঙে গেল। বলে, আল্লাহ, আমি এত সুন্দর বিবি তো আর খুঁজে পাবো না। কি করতে কি বললাম, দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল, বাদশা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে। বাদশা হারুন রশিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না। মন ভেঙে গেল, বুক ফেটে গেল। আল্লাহ কি করল, আমার বিবিকে ছেড়ে দিল। আল্লাহ আবার যদি বিবাহ দিই, আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে, বুঝতে পারলেন না কথাটা? হিলা হিলা নাকি বলে, হিলা, হ্যাঁ হিল্লা হিল্লা নাকি বলে বাবা। এই দৌলতাবাদের কাছে একটা লোক আছে, ওর কাজে হইল কোন কে মেয়েকে ছেড়ছে তাই দেখে বেড়ায় ও। আচ্ছা হ্যাঁ, ও মানার কাজে হইলে কে ছেড়ছে দেখি, ও হিললে বিয়ে করবে, আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে। তুই ঢুক দেখি ঘরে ঢুক, তোর 12টা বাজিয়ে ফেলবো কেউ হইলে, বুঝলেন না? মানে কিছু চাদর আছে না নাই? জোরে বলুন। এই কথা বলে না কেন? চাদর আছে না? এ মুসলমান, বাদশা হারুন রশিদ বললে কি হলো এটা? তিনি মনের দুঃখে বলো, ভাই বাড়িতে থাকতে পারলেন না, বিবি তালাক হয়ে গেছে। দেশের মানুষ বলে, দেশের আলেম ওলামারা বলল, তোমার বিবি তো তালাক, বিবি তো থাকবে না, হট বিবির কাছেও তুমি ভিড়বে না। তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি হলো, কি করব? তিনি আর বাড়ি থেকে ঢুকতে পারেন না। বাদশা হারুন রশিদ তিনি চলে গেলেন। রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মৌলবি, ছোট পাড়া মৌলবি বোঝেন না, ছোট পাড়া মৌলবি বসা। বলে, ও বাদশা, মনটা খারাপ কেন, কি হয়েছে আপনার? বলে, আমার যাই হোক ও মৌলবি, তোমাকে বলা যাবে না। বলে, কেন, কি হয়েছে বলো? বলে, বলতে পারবো না। বলে, বলতে হবে, তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পেরেছি মন খারাপ। বলে, আমি আমার বিবিকে আদর করছিলাম, আমার বিবির উরুর উপর মাথা দিয়ে শোয়া, এই আদর করতে করতে আমি আবেগের ফলে বলে ফেলেছি। বলে, বিবি রে, চাঁদ সূর্য নক্ষত্র থেকেও তুমি সৌন্দর্য বেশি, যদি তুমি সুন্দর না হও আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি। তার জন্য দেশের মানুষ, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এমনকি আমাদের দেশের আলেম ওলামারাও বলেছে, বাদশা হারুন রশিদ, তোমার বিবি জবে তালাক হয়ে গেছে। বড় বিপদ, এখন তালাক হয়ে গেল, বউ কি করে পায়? তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে। আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে, এ তো আরো বড় খিটকালের কাজ। কি করব কি করব? আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব থেকে আল্লাহর কাছে বড় ঘৃণিত। এক নম্বর মশলা যেটা হলো তালাক। একবার স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে যায়, ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে। কত পক্ষ জোরে বলুন? তৃতীয় পক্ষ শয়তান আপনার প্রলোভন দেয়, ওখানে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয়। কোন স্বামী যদি কোনো বিবিকে তালাক দেয়, আল্লাহর আরশ পল্লা পর্যন্ত থরথর করে কেঁপে যায়। হ্যাঁ মুসলমান, হারুনুর রশিদকে ওই মাওলানা ডাক দিয়ে বললেন, ও বাদশাহ, আপনি চলে যান, আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন, গ্রামের মানুষকে বলুন, এবং এলাকার সমস্ত আলেম ওলামাদেরকে এক জায়গায় জমা করুন। সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন, বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধুবর মাওলানা আছে, তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে, তিনি মাগরিবের ইমামতি করবেন।
কিসের ইমামতি করবেন? মাগরিবের নামাজ। মাগরিবের নামাজে ইমামতি করবেন। মসজিদে আজান হয়ে গেল, এলান হয়ে গেল। বাদশা হারুন আর রশিদ তিনি এলান করলেন, তিনি তো বাদশা। এলান হয়ে গেল, ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল, এলাকার আলেম ওলামারা জমা হয়ে গেল। মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الآمين لقد خلقنا الإنسان في أحسن تقويم لقد خلقنا الإنسان في أحسن تقويم। এ মুসলমান, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন আছে না নাই? সূরা 3। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও মুসলমান, ভালো করে শুনেলেন, হযরতে ওই ইমামের পিছনে তিনি সমস্ত আলেম ওলামারা নামাজ পড়লেন। তিনি নামাজ পড়তে পড়তে বলেন, লাকাদ খালাকনা ফি আহসানি তাকবীম লাকাদ খালাকনাল ফিল কামার। বারংবার একটা কথা বলে, কিন্তু আপনার পেছন থেকে লুকমা বারংবার হয়ে যায়। নামাজ শেষ হয়ে গেল, দেশের সমস্ত আলেম ওলামা মৌলবীরা ধরে বললেন, আর গ্রামের মানুষ বললেন, বাদশাহ তোমার তো মাথাটা গেছে, তোমার বিবিকে তালাক দেওয়ার জন্যে তুমি কি মৌলবি নিয়ে এসেছো? মাগরিবের নামাজই ভুল করে ফেলে, মাগরিবের নামাজই ভুল করে। হ্যাঁ, বাদশা বলছে তাই তো কি হইল ইয়া, আমি মৌলবি লিয়ে আমি এত বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে, আবার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে, একটা লাখ কাটা গেল। আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম, কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল, এ তো আবারও লাখ কাটা গেল। কি হয়ে গেল? ও মুসলমান, নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত আলেম ওলামারা এক জায়গায় বসলেন, ওই ইমাম সাহেবকে নিয়ে বসালেন। বসানোর পরে বলতে গিয়ে তারা বললেন, বাচ্চার বিবি তালাক। উনি বললেন, না, তালাক হবে না। বলে কেন? আল্লাহ কোরআনে বলেছে, খলাকনা, আল্লাহ কোরআনে বলেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পৃথিবীর জমিনে যত চন্দ্র সূর্য চাঁদ নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সৌন্দর্য করেছে আল্লাহ মানুষকে। সুবহানাল্লাহ বলুন। বাদশা হারুন রশিদের বিবি পেয়ে গেল। আলেম উলামারা বলল, তাই তো, আমরা তো বুঝতে পারি নাই, আমরা তো বুঝতে পারি নাই। ওগো মুসলমান, আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে, যত পশু আছে, যত জিন জাতি আছে, আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন, এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে। বলুন সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ইমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, রব্বা না ইয়া রব্বানা ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার মাবুঝা মাথায় লিয়া কাঁদতেছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির সাফায়াতে। ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? হে মুসলমান দরদি, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ বলে বান্দা তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না। এ রমজান মাস আসছে, রমজান না আপনার দিকে রমজান মাস আসছে না নাকি? হ্যাঁ, এ বাবা, গোটা পৃথিবীতে রমজান আসছে। রমজান মাসে তিনটা তিনটা বিভাগ, বিভক্ত তিন ভাগে। এ রমজান আছে কারো জন্যে আপনার খুশির সংবাদ, কারো জন্যে সর্বনাশ, কারো বলছে জহমত, কারো বলছে রহমত। কি কথা বলেন না কেন? কেউ বলছে জহমত আইলো রে, আবার কেউ বলছে তো পাকা রহমত। এ বাবা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানওয়ালা, দিনওয়ালা, কলমাওয়ালা মুসলমান হবে, তাদের আনন্দ আনন্দিত হবে। আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে, তারা বলবে জহমত আইলো রে, কবে যাবে, বিরক্ত। জোরে ঠিক না? আবার অনেকজনে বলে কি নি বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে। আল্লাহ বলছে তোর হুড়কি মেরে মাঞ্জা ভাঙবে, তুই মুড়ে দেখ, আই হারাম খো, আই তুই। এ বাবা, রোজা তো আল্লাহর রহমত আমাদের উপরে। আল্লাহ 12টি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে, এই মাসটা আমরা নিয়ামত নিব না বাবা, নিয়ামত ভোগ করব না? এ কথা বলুন, শুনেলেন? সুস্থ শরীরে, সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে, কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে, তার জন্যে সেটা খাওয়া হারাম, গল গলে হারাম। সে একটা দানা খেলো মানে পোকা খেলো, বুঝতে পারলেন না? অনেকজন আছে বাবজুর রোজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয়, তারা বা অম্বল হয়, তোর পেটে কলেরা হবে। কি হবে কতক্ষণ না কতক্ষণ কলেরা হবে। আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ নয়। রোজার মাসে কি হুজুর গ্যাস রোজা করতে পারিনি, হারাম করে 10টা করে দুধ চাপাচ্ছে প্রতিদিন। তোর হুড়কি মেরে মাঞ্জা ভাঙবে, তুই মরে দেখ, আই দেখবি আই. এ বাবা, আর মরণ হবে না, হবে না? জোরে বলুন। মরণ তো হবে, মরতে তো হবে। এ মুসলমান, খবর নিয়ে দেখো, তোরা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায় 5 দিনের পরে বাবা হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। 10 দিনের মাথায় তার চুলগানা খুলে খুলে পড়ে যায়। 15 দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায়, 20 দিন পরে তার পেটটা ফেটে যায়, সমস্ত শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নেয়। 25 দিন পরে খবর নিয়ে দেখো, কিসের তোমার বাহাদুরি, কিসের তোমার তাকাব্বুর, কিসের তোমার অহংকার, রং ধরা শরীর তোমার জং ধরে শেষ। আজকে শরীরের কত দাম, কত গৌরব, কত অহংকার, কত তাকাব্বুর করেছো বান্দা, কত রকমের তাকাব্বুর করেছ, কত সাবান, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি তুমি পেস্টেশন ব্যবহার করেছো। আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায়, যাই না যায় না, জোরে বলুন। ফেস ওয়াশ কি বলে, ঠোঁটে দিয়ে লিপস্টিক। এ বাবা, আজকে মা বোনেদের পর্দা নাই। শুনেলেন ভালো করে, কবি বলেছি কি, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি ঠিক না বেটি, জোরে বলুন। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রঙ লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। আমাগো কিসের অহংকার, কিসের তাকাবুর, কিসের গৌরব, শরীরের গৌরব, চেহারার অহংকার। আল্লাহ বলে অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা, তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চেহারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার করো, ও বান্দা, কবরের দিকে লক্ষ্য করে দেখো, রবু যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো গালটা থাকা। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রবু যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া, জাগাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রব দেখো মাটিতে খাইল। উঠো উঠো মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়া গড়ি। এ মুসলমান, এ আল্লাহওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হতে দেরি, আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার কলিজার সন্তান, আপনার কোলে না চাপলে সে সন্তান ঘুমায় না। আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না। আপনি মরতে দেরি, আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না, ভয়ে পালিয়ে যাবে। আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি, আপনি রাতে মারা যাবেন, আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না, বলে ভয় লাগবে, ভয়টা কেমন কেমন লাগছে, গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। এ মুসলমান, আপনার বিবি আপনার কাছে থাকবে না, সকাল হয়ে যাবে। খবর দাও পাড়া প্রতিবেশীকে, ইমামকে বলো, মায়েকে বলো, মসজিদে বলো, ইমামকে বলে দাও, বলে কি বলে না জোরে বলুন। আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে, কেউ যদি মারা যায় তারপরে তাড়াতাড়ি খবর দেয়, কিন্তু বিবাহ শাদীতে কিন্তু ইমামকে আগে বলে না, ভুলে যায়। কতক্ষণ কতক্ষণ? হ্যাঁ, কেউ মরলে আগে খবর দে, মৌলবি কোথা আছে দেখ আগে। এ বাবা, আর যদি বিয়ে শাদীতে মৌলবীর কোনো খবর থাকে না, বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে, বলে হুজুরকে বলেছিনি, বলে না রে ছি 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 বলা হয়নি, হারামখোর। ও দুনিয়ার সব কিছু মৌলবীকে আগে বলবে, আর খাওয়ান দাওয়ান বিয়ার সময়তে মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে। এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আল্লাহওয়ালা, আজকে কাদের দোষ দিবেন, কাকে বলবেন, কার কথা বলবেন? আমরা সবাই তো গুনায় জর্জরিত হয়ে গেছি, আমরা সবাই তো বাবা পাপে পাপে নিত হয়ে গেছি, আমরা সবাই তো দোষে দূষিত হয়ে গেছি। তাই লম্বা করব না। জাহাঙ্গীর সাহেবরা এ মজলিসটা করেছে, প্রোগ্রামটা করেছে, খরচ কিছু দিতে হবে না নাই? জোরে বলুন। এখানকার একটা কথা বলি, এ মুসলমান, একটা কথা বলে দিই, শুনে নেন ভালো করে। রমজান মাসে আমরা রোজা করব, তারাবি পড়ব, 20 রাকাত তারাবি করা কাজে বলুন। এই কথা বলেন না কেন? আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে, হারামখোর, ইহুদির দালাল, শয়তান। ওরা বলছে 8 রাকাত তারাবি পড়বে, ফাঁকি মারা ধান্দা। ওর মুখে কিল মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শয়তান। 20 রাকাত পড়বেন না, নাকি বেশি হবে তাতে পড়বেন। এই 20 রাকাত নামাজ পড়লে নাকি বেশি হবে না গুনাহ হবে? নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি? গুনাহ হবে না, নাকি হবে? খবরদার আপনারা 20 রাকাত নামাজ পড়বেন, তারাবি 20 রাকাত, খবরদার ছেড়ে দিবেন না। আপনি চলে যান বোম্বে, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে 20 রাকাত তারাবি নামাজ পড়না হি জরুরি হ্যায়, ये सुन्नत मुअक्कदा है, ये पढ़ना जरूरी है, 20 रकात ही पढ़ना चाहिए। কি কথা বলছেন না কথা? হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে চলে যান, দেখি দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, সুরাটে চলে যান, পুনাতে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে, মসজিদে দিল্লির জামে মসজিদের গেটে লেখা আছে 20 ही रकात तरावी पढ़ना चाहिए, 20 ही रकात पढ़ना चाहिए, 20 ही रकात तरावी पढ़ना चाहिए। कोई 8 रकात बोलेगा तो उसको भगा देगा, भाग जा, भाग जा यहाँ से। नबी के दुश्मन, इस्लाम के दुश्मन, कुरान के दुश्मन, আল্লাহ के দুশ্মন। এ বাবা, বুঝতে পারলেন না লাপিতের কাজ কি? কথা কন না কেন? লাপিতের কাজ কি? এরা বুঝে না নাকি? লাপিতের কাজ কি? চুল কেটে ছোট করা। আর ওদের কাজ কি? আপনার সবকে ছেটে ফেলে দিয়ে আপনার নামাজ পড়া। বুঝতে পারলেন না? তাই বলি বাবা, আপনারা একটা কাজ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো? জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাচ্ছে, যাবেন। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন। একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেটি? জোরে বলুন। পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা।
আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বুঝতে তৈরি হয় তো আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বুঝছে না? জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। এ মুসলমান, আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া। মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে না হয় নাই? তো আমি আপনাদেরকে বলবো, বাপজি ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে 100 খান করে টাকা নগদে নগদে যার যা পারবেন একটু দেন। এই মজলিসের ছেলেরা, এই দেশের যুবকরা ইচ্ছে করলে তো গান দিতে পারতো, পারতো না? এ রমজান মাস এসছে রে, তো রমজান মাসে একবারে ধুম ধাড়াক্কাখানি দিয়ে দে, গুনাটোনা করিয়ে নিলে রোজা জান্নাত করবো নাকি? দেন দেন, হাতে দেন, আমার হাতে দেন, হাতে দেন। আমি মুসাফির, এই আমি মুসাফির। আমি যদি ডাইরেক্ট বাড়ির দিকে আসতো মুসাফির হতো না, কিন্তু আমি এখন তো মুসাফির হয়ে এখানে থেকে দাও রে বাবা, কোথা থেকে দিছি খাপা দে বাপ দে, আবার লিয়াই। ও মা বোনেরা দাও গো, দাও, লক্ষ্মীর ভান্ডার দাও।